আসসালামু আলাইকুম, শুভ সকাল সবাইকে। আজকে আমরা যাচ্ছি মেঘের রাজ্য সাজেকে। অলরেডি আমরা খাগড়াছড়ি থেকে যখন রওনা দিয়েছি সাজেকের উদ্দেশ্যে, তখনই অলরেডি আমরা মেঘের ভিতর দিয়ে যাচ্ছি। এই যে ঘোলা ঘোলা যেটা দেখা যাচ্ছে সেটাই কিন্তু মেঘ। যে পাহাড়ের আঁকা বাঁকা পথ দিয়ে আমরা শ্যামলী বাসে করে যাচ্ছিলাম, তো চারপাশে আমরা মনে হচ্ছে মেঘের মধ্য দিয়ে আমরা সামনে আগাচ্ছি আর কি। এই যে চারপাশেই মেঘ দেখা যাচ্ছে, দেখতে পাচ্ছেন। পাহাড়ের আঁকা বাঁকা উঁচু নিচু পথ দিয়ে আস্তে আস্তে করে এগিয়ে যাচ্ছি। খুব সুন্দর লাগতেছিল, মানে ঘুম ভেঙেই দেখতেছিলাম যে মেঘের মধ্য দিয়ে ঢুকতেছি, যাচ্ছি। তারপর সেখান থেকে খাগড়াছড়ি শাপলা চত্বরে নেমে আমরা যেহেতু দুজন ছিলাম, আমরা একটা সিএনজি ভাড়া করেছিলাম। সিএনজি ভাড়া চেয়েছিল ৫,২০০, যা যেহেতু উইকডেজে গিয়েছিলাম সো ৫,০০০-এর মধ্যেই রাজি হয়ে গিয়েছে আর কি। এরপর আর কি আঁকা বাঁকা উঁচু পথে সিএনজিতে যাচ্ছি, উঠছে নামছে। মাঝে মাঝে একটু ভয় করছিল যে সিএনজিতে যাচ্ছি, কোনো রিস্ক হচ্ছে কিনা। তারপর আলহামদুলিল্লাহ কোনো সমস্যা ছাড়াই আমরা এগিয়ে যাচ্ছি আর কি। তো দেখতে দেখতে আস্তে আস্তে আমরা হচ্ছে বাঘাইছড়ি ক্যাম্পে চলে আসছি। এখানে হচ্ছে 10:30টার স্কোয়াডে আমরা সাজেকের উদ্দেশ্যে রওনা দিব। আর এখানে এসে দেখলাম হচ্ছে পাহাড়ি ফলের মেলা। এখানে অনেক রকমের আম, পাহাড়ি আম, পাহাড়ি আনারস। আমটা দেখতে অনেক সুন্দর ছিল, লাল কালারের। ওনারা বলতেছিল সুন্দরী আম, কিন্তু এটার নাম হচ্ছে খুনমুই। আর পাহাড়ি আনারস যে কি মিষ্টি ছিল বলার বাইরে। আর ডাবও ছিল। আর আমাদের প্রায় যেতে অনেক সময় লাগছিল। আমাদের স্কোয়াড 10টায় ছাড়ার কথা থাকলেও এই যে পাহাড় ধসের কারণে যেটা দেখতেছেন, সেটা আমাদের স্কোয়াড ছাড়ছিল হচ্ছে আপনার 2টা 45 মিনিটে। তো সেখান থেকে অনেকক্ষণ গরমে কষ্ট পেয়ে আস্তে আস্তে রওনা দিলাম সবাই মিলে। তো গাড়ি আস্তে আস্তে আগাচ্ছে পাহাড়ের আঁকা বাঁকা পথ ধরে। ওই যে দেখেন কত সুন্দর, দেখেই বোঝা যাচ্ছে যে আসলে কত ঢালুতে নামতেছি, আবার কত উঁচুতে উঠতে হবে আমাদেরকে। তারপরেও সিএনজিগুলো এই রোডের মধ্যে ওভারটেক করতেছে একজন আরেকজনকে। তো যেতে যেতে ওই যে দূরে আমি যেটা জুম করে দেখানোর ট্রাই করতেছিলাম সেটাই হচ্ছে সাজেক। ওই যে দেখা যাচ্ছে সাজেকের আমাদের যেই কটেজগুলা। তো আস্তে আস্তে উপরের দিকে উঠতেছি উঠতেছি উঠতেছি। সাজেকের যে উপরে যে 4 কিলো যে রাস্তাটা পুরা খাড়া, ওই যে আমরা রাস্তা ওটা দিয়ে আসলাম, সেই খাড়া রাস্তা ধরে আস্তে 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 আগাচ্ছি, যাচ্ছি।
এই যে সাজেকে ঢোকার মুখে ফার্স্টের যে একটা কটেজ, এটার নাম লেখা ছিল না সেজন্য বলতে পারতেছি না। সাজেকের যে গেটটা, এটা কেন বানানো হয়েছে জানি না, এটা ছোট একটা মানে টেম্পোরারি একটা গেট দেখতে পাচ্ছি আর কি। আর এই পাশে হচ্ছে ঢুকেই বাম পাশে বাংলাদেশ ভিউ। আমরা যেহেতু অলমোস্ট বিকালের আগে আগে ঢুকলাম, তো কোনো মেঘ ছিল না, বাট দেখতেও অসম্ভব সুন্দর লাগতেছিল। এই তো আস্তে আস্তে যাচ্ছি যাচ্ছি, আমরা আমাদের কটেজের কাছাকাছি চলে আসছি। আমরা উঠেছিলাম হচ্ছে আপনার সাংগ্রাই হিল রিসোর্টে, সেখানের ১ নাম্বার যে কটেজটি ছিল সেখানে আর কি। এই যে বাংলাদেশ ভিউ। আর এইটা হচ্ছে আপনার লাস্ট কয়েক মাস আগে যে সাজেকে যে অগ্নিকাণ্ড হয়েছিল, এই পাশটাতে সব কটেজ আবার নতুন করে বানানো হচ্ছে আর কি। ইনশাল্লাহ সাংগ্রাই হিল ভিউর কেমন সেটার রিভিউ হিসেবে আর একটা ভিডিও দিব ইনশাল্লাহ। আসসালামু আলাইকুম।